বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু সকল বাচ্চার দাম স্থির হয়ে আছে। বর্তমান এই অনলাইনে অনেক ব্যবসায়ী খামারিদের সাথে অল্প দামে বাচ্চা দেওয়ার কথা বলে টাকা পয়সা নেওয়ার পরপরই তাকে আর খুঁজে পাওয়া যায় না। অনেক খামারি এসে আমাদের কাছে কান্না করে তার প্রতারিত হওয়ার হিস্ট্রি বলে। তাই খামারি ভাই, আমি বাদল আপনাদের বলতে চাই, যেখান থেকেই বাচ্চা ক্রয় করেন না কেন সাবধানতা অবলম্বন করবেন। সেই সাথে আমি বলতে চাই, বাচ্চার আরও চ্যানেল থেকে কিছু বাচ্চা সংগ্রহ করে দেখতে পারেন যে আমাদের কথা কাজে মিল পান কিনা। আপনারা চাইলে একশো পিস বাচ্চাও ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, তবে কিছু শর্ত সাপেক্ষে। আরও সোনালি গ্রুপের সকল মুরগির দাম কমেছে, সেই সাথে আরও কমেছে ব্রয়লার, টাইগার, কালার বার্ড। আজকের রেট জানুন। প্রিয় দর্শক, বাংলাদেশের বিভিন্ন হ্যাচারির তথ্য কালেক্ট করে সকল বাচ্চার সঠিক রেটটা আপনাদেরকে জানিয়ে দিব। আপনার খামার ফাঁকা না রেখে আজই খামারে বাচ্চা তুলুন। মনে রাখবেন, জ্ঞান দেওয়ার মানুষ অনেক পাবেন, দুই টাকা আপনার পকেটে না থাকলে কাউকে পাশে পাবেন না, এটাই বাস্তবতা। তবে আমাদের এই চ্যানেল থেকে প্রতিনিয়ত সঠিক তথ্য পেতে ও সবার আগে জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের কাছে যে সকল মুরগির বাচ্চা পাবেন, যেমন সোনালি কালার, বাট, মিশরীয় ফাউমি, ব্রয়লার, টাইগার, ব্ল্যাক অস্টলক, হাইব্রিড গলাছেলা, লেয়ার এবং আরও পাবেন শৌখিন আইটেমের সকল বাচ্চা, যেমন ব্রাহ্মা, সিল্কি, পুলিশ ক্যাপ, আসিল ফাইটার, তার্কি, তিথির, আরও বিভিন্ন আইটেমের সকল বাচ্চার পাইকারি রেট আপনাদের জানিয়ে দিব। তবে কমেছে টাইগার মুরগির বাচ্চার দাম, আরও কমছে কালার বার্ড মুরগির বাচ্চার দাম। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমাদের নিজস্ব হ্যাচারির আজকে সকল জাতের মুরগির বাচ্চার দাম জানিয়ে দিব আপনাদের। আমাদের লোকেশন বগুড়া চারমাথা নুরানি মোড়। আপনি চাইলে সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ডেলিভারির মাধ্যমে সকল জাতের এক রেটের বাচ্চা সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা নিতে পারবেন। অল্প বাচ্চা হলে বাসের মাধ্যমে ডেলিভারি করি, আর বেশি বাচ্চা হলে আমাদের নিজস্ব পিকআপ বা সিএনজির মাধ্যমে ডেলিভারি করে থাকি। আজকে বাচ্চার বাজারও স্থির হয়ে আছে, তাও চলুন সকল বাচ্চার পাইকারি দাম জানিয়ে দিব। মাশাল্লাহ পোলট্রি অ্যান্ড বগুড়া হ্যাচারিতে আপনাকে স্বাগতম। আজ তিন বারো পঁচিশ রোজ বুধবার। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আজকে সোনালী মুরগির বাচ্চা কেনাবেচা হচ্ছে মাত্র আঠারো উনিশ টাকা পিস এবং সোনালী ক্লাসিক বাচ্চা দাম রয়েছে একুশ বাইশ টাকা পিস। আজকে সোনালী হাইব্রিড বাচ্চার দাম বাইশ তেইশ টাকা পিস, সোনালী সুপার হাইব্রিড চব্বিশ পঁচিশ টাকা মাত্র এবং টাইগার মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ টাকা পিস অরিজিনাল বাচ্চা এবং টাইগার ভ্যাকসিন কমপ্লিট বিশ বাইশ দিনের একশো পঁচিশ টাকা পিস। কালার বার্ড মুরগির বাচ্চা দাম চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা পিস এবং মিশরীয় ফাউমি উনিশ থেকে বিশ টাকা পিস। আমাদের কাছে আরও পাবেন হাইব্রিড গলাছেলা মুরগি, আজকের রেট রয়েছে সাতচল্লিশ টাকা পিস।
মিশরীয় ফাউমি অনেকেই ডিমের জন্য করতে চান, যাহারা শুধু মেয়ে বাচ্চা বাছাই করে নিতে চান, নব্বই পার্সেন্ট গ্যারান্টি সহকারে দেওয়া যাবে। স্বাভাবিক রেট থেকে আরও সাত টাকা বেশি হবে, যেমন ছাব্বিশ টাকা পিস লাগবে। যে কোনো জাতের বাচ্চা বাছাই করে দেওয়া যাবে গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ। সাদা ফাউমি বিশ একুশ টাকা পিস। আরও পাবেন ব্ল্যাক অস্ট্রলক মুরগির বাচ্চা মাত্র চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা পিস। তবে আমাদের এই মুরগির বাচ্চার আরও চ্যানেল থেকে প্রতিনিয়ত সকল ধরনের মুরগির বাচ্চার আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ফাউমি এক মাসের গুলা একশো পঁচিশ টাকা পিস এবং অরিজিনাল দেশি মুরগি বাচ্চা আটচল্লিশ পঞ্চাশ টাকা পিস। আমাদের কাছে ব্রয়লার গ্রুপের যে সকল বাচ্চা পাবেন, আজকে ব্রয়লার কাজী কোম্পানির বাচ্চা কেনাবেচা হচ্ছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা পিস, ব্রাউন লেয়ার সাতত্রিশ থেকে আটত্রিশ টাকা পিস, ব্রয়লার আমান কোম্পানির সাতত্রিশ থেকে আটত্রিশ টাকা পিস এবং ব্রয়লার সিপি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা পিস, ব্রাউন লেয়ার সাতত্রিশ থেকে আটত্রিশ টাকা পিস, ব্রয়লার প্রবিটা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা পিস, নারিশ ব্রয়লার ছত্রিশ থেকে সাতত্রিশ টাকা পিস, ব্রাউন লেয়ার সাতত্রিশ থেকে আটত্রিশ টাকা পিস, নাহার ব্রয়লার ছত্রিশ থেকে সাতত্রিশ টাকা পিস, ব্রাউন লেয়ার আটত্রিশ থেকে উনচল্লিশ টাকা পিস, বি গেটের ব্রয়লার কোম্পানির বাচ্চা একত্রিশ থেকে বত্রিশ টাকার মধ্যে।
ক্যাম্বেল হাঁসের বাচ্চা পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা, পিকিং স্টার তেরো থেকে একশো পনেরো টাকা, কোয়েল একদিনের বাচ্চা নয় থেকে এগারো টাকা, কোয়েল এক মাসের তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পিস। আমাদের কাছে শৌখিন আইটেমের যে সকল বাচ্চা পাবেন, আমাদের কাছে কমপক্ষে ত্রিশ পিস নিতে হবে। আজকে কেদারনাথ মুরগির বাচ্চার দাম আশি টাকা পিস এবং টার্কি এক মাসেরগুলা তিনশো পঞ্চাশ টাকা পিস, টার্কি একদিনের একশো আশি টাকা, তিতির একদিনের একশো চল্লিশ টাকা পিস, তিতির এক মাসের তিনশো টাকা পিস, ব্রাহমা একদিনের একশো সত্তর টাকা পিস, ব্রাহমা এক মাসের চারশো টাকা পিস, পুলিশ ক্যাপ একদিনের দুইশো আশি টাকা পিস, আসিল ফাইটার একদিনের দুইশো আশি টাকা পিস, সিল্কি একদিনের দুইশো আশি টাকা পিস। সকল খামারি ভাইদের সফলতা কামনা করে আমার ভিডিও এখানেই শেষ করছি।